আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, লাইভ ভিলেজ চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি সিরাজদিখান হাটে। এটা মুন্সিগঞ্জ জেলা, সিরাজদিখান থানা, সিরাজদিখান হাট। এই হাট বসে প্রতি বুধবার একদম সকাল থেকে বিকাল পর্যন্ত। বন্ধুরা, আমি এখন আছি হাঁস মুরগির হাটে। আমরা একটু দেখবো যে সিরাজদিখান হাটে হাঁস মুরগির দামটা কেমন। এখানে দেশি হাঁস, চীনা হাঁস, রাজা হাঁস, এমনকি দেশি মুরগি, বিভিন্ন ধরনের মুরগি, এমনকি হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা সব কিছুই পাওয়া যায়। তা আমরা একটু পুরো হাটটা ঘুরে দেখব আর আজকে কোন হাঁসের বা কোন মুরগির দামটা কেমন যায় সেটা একটু জানবো। তাহলে চলুন বন্ধুরা, আমরা একটু পুরো হাটটা ঘুরে দেখি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে হাঁস বেচা কেনা চলছে। আমরা একটু দেখব যে কত করে বিক্রি হচ্ছে কি হাঁস। কাকা, কোন জায়গার হাঁস?
এগুলা আমাদের দেশি বিক্রমপুরি, নিজেরা পালি
বিক্রমপুরের হাঁস। এই দুইটার ওজন কেমন হইব?
এ দুটার ওজন,
না, আনুমানিক
এই দুটার ওজন অনুমানিক 2 কেজি 2.25 কেজি হইব।
2 কেজি 2.25 কেজি। দাম চাইছিলেন কত?
দাম চাইছিলাম 1400,
কয় টাকা বিক্রি করলেন?
যা খাওয়াইছি 9 মাসে শেষ,
কয় টাকা বিক্রি করলেন?
1100 টাকা বেচলাম।
1100 টাকায়।
সপ্তাহ দুই দেখেন 9 মাস পালছি, নিজে পালছি।
এটার পালছেন কি 9 মাস? আপনি নিজেই পালছেন? বন্ধুরা দেখছেন যে গেরস্ত নিজে এই যে ওনার নিজের এই ঘরের যে হাঁস নিয়ে আসছে, এই দুইটা হাঁস বিক্রি করলেন মাত্র 1100 টাকায়। আর এটা নিলেন এক মুরব্বী। কাকা, খাওয়ার লেগা না পালার লেগা?
এটা খাওয়ার লেগে নিলাম।
খাওয়ার লেগা নিলেন। কি মনে হয় এই হাটে এই যে হাঁস মুরগির দামটা কেমন?
হাঁস মুরগির দাম তখনকার অনুসারে আজকের অনুসারে একটু মোটামুটি কম হয়েছে, একটু কম।
এখন একটু কম। তো বন্ধুরা বুঝতেই পারছেন যে এই হাটে হাঁসের দামটা কেমন যাচ্ছে। আপনারা চাইলে চলে আসতে পারেন সিরাজদিখান হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে মুরগি বেচা কেনা চলছে। এক কাকা একটা মুরগি বিক্রি করতেছে। কাকা, এটা কি নিজের পালা?
না, আমি হাটে কিনে বেচি।
হাটেতে কিনে আবার বিক্রি করেন? বন্ধুরা দেখছেন, এই হাটাতেই কিনছেন নাকি? তার মানে বিক্রমপুরের মুরগি এটা। এটা ওজন কতটুকু হইতে পারে? মাপা লাগবো? 1 কেজি 1200 গ্রাম আছে। কয় টাকা বিক্রি করলেন এটা? কয় টাকা বিক্রি করলেন? 800 টাকা। বন্ধুরা দেখছেন একটা পালা মুরগি উনি বিক্রি করলেন 800 টাকা। এই যে এখানে এক ভদ্র মহিলা নিয়ে গেলেন। তাই বুঝতেই পারছেন যে এই হাটে হাঁস মুরগির দামটা কেমন যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে দেশি মুরগি বিক্রি হচ্ছে। ভাই, কি পালা মুরগি বাসার?
হ্যাঁ, পালার, দেশি পালা।
নিজে পালছেন?
হ্যাঁ, নিজে।
দুইটা ওজন কতটুকু হইতে পারে?
দুইটার ওজন বেশি, এটা ডিম পারতাছে আর এটা করকরাইতেছে, ঠিক আছে?
মানে ডিম পাড়া মুরগি নিয়ে আসছেন।
হ্যাঁ, ডিম পাড়া মুরগি নিয়ে দুইটা 1500 টাকা চাইছি।
কত চাচ্ছেন দুইটা?
বন্ধুরা দেখছেন দুইটা 1500 টাকা। ভাইজান কত বলছিলেন?
1100 টাকা বলছে।
1100 টাকা। আর হাতেরটা কত টাকা কিনছেন?
এটা 650 টাকা কিনছি।
এটা ওজন, এটা কি খাওয়ার জন্য না পালার জন্য? পালার জন্য। বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মুরগি কিনলেন ভাইয়া। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা ভাই একটা হাঁস নিয়ে আসছে বিক্রির জন্য। ভাই এটা কি পালা? বাড়িতে পালছেন? বাড়িতে পালা, একটাই আনছেন? ভাই কত ওজন নিতে পারে? হ্যাঁ, 1 কেজি হবে। কত চাচ্ছ ভাইয়া? 500 টাকা। ধরে দিচ্ছেন এটা ওজন হবে 1 কেজির মতো। ভাইয়া দাম চাচ্ছে 500 টাকা। আর এই যে এখানে এক ভাই আবার দুই জোড়া হাঁস নিয়ে আসছে। এটা কোন জায়গার হাঁস? হ্যাঁ, মানে মুন্সিগঞ্জের হাঁসই। এক এক জোড়ার ওজন কেমন আছে? 3 কেজি। কত করে চাচ্ছেন আজকে? 1400 টাকা জোড়া। কত হলে বিক্রি করবেন? 1200 হলে বিক্রি করে দিবেন। বন্ধুরা দেখছেন এই যে এগুলো এক এক জোড়ার ওজন আছে মানে 3 কেজি, আর উনি দাম চাচ্ছে 1400 করে, 1200 করে হলে বিক্রি করবেন। এই যে এখানে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর মুরগিও বিক্রি হচ্ছে। এখানে হাঁস মুরগি সবকিছু পাওয়া যাচ্ছে। এই যে এখানে এক ভাই কিছু হাঁস নিয়ে আসে। ভাই এগুলো কি পালা না কেনা? কেনা। কত করে দিচ্ছেন আজকে? এই সাদাটা কত করে দিচ্ছেন ভাইয়া?
সাদাটা ভাই দাম চাই 2000, বেশি 1600 1700 জোড়া ভাই।
এটা কি জোড়া না পিস? এক জোড়া ওজন কেমন হবে ভাইয়া?
5 কেজি 5.5 কেজি।
5 কেজি, 5.5 কেজি। আর এই দেশিগুলো কত করে দিচ্ছেন?
দেশিটা 1200 বেশি 1400 বেশি।
1200 চাই 1400, মানে 1200 1400 বিক্রি করেন।
এই দুটো এই 1200 বেশি আর ওটা 1400।
ও এই জোড়া 1200 আর ওইটা 1400।
মাইক গাড়ি এর
দেখছেন এই যে এখানে কিছু মুরগি নিয়ে আসছে। ভাইয়া মুরগি কি কেনা না পালা?
মুরগি ভাই কিনছি।
কিনা বিক্রি করতেছেন? কত করে বিক্রি করতেছেন আজকে?
আজকে ভাই এর 700 টাকা করে কিনা জোড়া,
700 টাকায় যে মানে কেনাই পড়ছে।
কিনা জোড়া এক খাঁচার এই যে এটা।
বন্ধুরা দেখছেন এই যে বন্ধুরা দেখছেন এটা 700 টাকা করে ভাইয়ার কেনা পড়ছে। এখন উনি বিক্রি করবো, হয়তো বা কিছুটা যে মানে লাভ হলে বিক্রি করবে। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর হাঁস মুরগি আসে এই হাটে। আপনি কি আনছেন আজকে? পাকিস্তানি। কত করে দিচ্ছেন আজকে? 320 টাকা। এই কালাটা কোন দেশি? এটা পাকিস্তানি। এটা কত করে? 320 কেজি, 320 টাকা। এত কম কেন? মানে পাকিস্তানিটার দাম কম থাকে,
ইদানিং বেড়ে গেছে।
মানে ইদানিং বাড়ছে। তো 220 টাকা থেকে 250 টাকা ছিল, এখন 320 হয়েছে। তো বন্ধুরা বুঝতে পারছেন পাকিস্তানি মুরগির দামটা কেমন যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক মুরব্বী চাচা মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু হাঁস নিয়ে আসছে। কাকা সবগুলোই কি আপনার? সবগুলোই আপনার? এই যে বন্ধুরা দিচ্ছেন এখানে পেঁচায় রেখা দিচ্ছে। এক এক জোড়া কতটা ওজন হইব?
এক এক জোড়া তো ওজন হইব হলো 3 কেজির মতন।
3 কেজি। কত করে চাচ্ছেন জোড়া?
জোড়া 1400,
কয় টাকা হলে বিক্রি করবেন?
1300 টাকা বেশি চালাবো।
1300 করে হলে বিক্রি করবেন। তো বন্ধুরা দেখছেন এই যে এই হাঁসের জোড়া উনি চাচ্ছে 1400 করে, 1300 হলে বিক্রি করে দিবেন জোড়া। আর এই যে বেলজিং, এটা তো চায়নার বেলজিং, এক একটা ওজন কতটুকু আছে কাকা?
আর চায়না বেলজি এক একটা ওজন আছে 3 কেজি, 3.5 কেজি, 3.25 কেজি।
কত করে বিক্রি করতেছেন এটা?
একটা মধ্যে করে 1200, 1400,
1200 1400 টাকা। মানে দাম চান 1400 টাকা, যা বিক্রি করা যায় 1200 1300। তো বন্ধুরা বুঝতেই পারছেন যে বেলজিং হাঁসের দামটা কেমন যাচ্ছে।
কিন্তু 12 নিচে নামতে পারব না। 12 নিচে নামতে পারব না।
আর এই পিছনেটা কত করে দিচ্ছেন আজকে?
পিছনে ড্রাইভার 1400, 1400 টাকা, 13 হলে চালেন।
এটাও 1400 টাকা জোড়া, 13 হইলেও বিক্রি করে দিবেন।
হ্যাঁ, 13 হলে বিক্রি।
আর এই যে এটা, এটাও সেম দাম।
এটাও
এই হাঁস কোন জায়গার হাঁস এগুলা?
শেরপুর, শেরপুর।
শেরপুরের হাঁস। শেরপুর থেকে আপনার নিজেই আনেন? তো বন্ধুরা দেখছেন শেরপুরের হাঁস বিক্রি হচ্ছে মুন্সিগঞ্জে। তা আপনারা যদি এরকম সুন্দর সুন্দর হাঁস কিনতে চান চলে আসতে পারেন সিরাজদিখান হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে হাঁস বেচা কেনা চলছে, আমরা একটু দেখবো যে ভাইয়ারা কি হাঁস। ভাইয়া এটা কোন জায়গার হাঁস?
ফরিদপুরে
ফরিদপুরের। এই জোড়াটার ওজন কেমন আছে?
এই 2 কেজি 300 400।
মানে 2 কেজি 300 400। ক টাকা বিক্রি করলেন এটা?
বেশি নেই, বেশি
ও এখনো বিক্রি করেন নাই? বন্ধুরা দেখছেন উনি বেঁধে রাখছে।
1200 টাকা জোড়া বিক্রি করা হয়েছে।
কত করে দিচ্ছেন?
1200
1200 টাকা। এখন কি হাঁসের দামটা একটু কম না বেশি?
এখন বর্তমানে।
বর্তমানে বেশি। এটা কি রমজানের কারণে?
না না, হাঁসের সিজন শেষ।
সিজন শেষ, এই কারণে দামটা একটু বেশি।
সিজনে একটু দাম কম, আর সিজনে একটু দাম। এখন কোনো হাঁসের সিজন নেই।
হাঁসের সিজন তো থাকে শীতকালে,
আপনি শীতকালে আর এগুলো বর্ষায়।
বর্ষায়। তো বন্ধুরা বুঝতেই পারছেন যে এখন হাঁসের দামটা একটু বেশি যাচ্ছে। এই যে এখানে এক কাকা দুইটা হাঁস ধরে বসে আছে। এই দুইটা ওজন কতটুকু হবে? 3 কেজি হবে। কত চাচ্ছেন? কয় টাকা হলে বিক্রি করবেন? 1200 হলে বিক্রি করবেন।
1200 যায়।
বন্ধুরা দেখছেন যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক বড় ভাই হাতের মধ্যে হাঁস নিয়ে দাঁড়িয়ে আছে বিক্রির জন্য। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর হাঁস। এগুলো হচ্ছে দেশি হাঁস। কোন জেলার হাঁস এগুলো?
এগুলো মুর্শিদাবাদ জেলার হাঁস।
মুন্সিগঞ্জের হাঁস। এই জোড়ার ওজন কেমন আছে?
জোড়ার ওজন 4 কেজি হবো,
4 কেজি হবে নাকি আর কম?
4 কেজি হবে।
কত করে চাচ্ছেন?
1400 টাকা জোড়া, 1400 টাকা।
1400 টাকা জোড়া। তো অন্যরা তো 3 কেজি ওজনের জোড়া 1400 টাকা চায়,
চাইতে পারে, 200 কম হলে বেচবো।
200 কম হলে বেচবো। আর আপনি কি ফিক্সড প্রাইস?
আমি 100 কম হলে বেচুম।
100 কম হলে বিক্রি করবেন।
1300 1400।
তো বন্ধুরা দেখছেন যে 1300 টাকা করে জোড়া আর কি বিক্রি করছে। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর হাঁস আছে। তা আপনারা যদি দেশি হাঁস নিতে চান চলে আসতে পারেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা হাঁসের বাচ্চার দোকানে। এখানে এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু হাঁসের বাচ্চা এবং কি কোয়েল পাখির বাচ্চা নিয়ে আসছে। আমরা একটু জানবো যে হাঁসের বাচ্চার দামটা আজকে কেমন যাচ্ছে আর কোয়েল পাখির দামটা এবার কেমন যায়। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আচ্ছা, এটা কি হাঁস?
এটা রাজহাঁসের বাচ্চা।
রাজহাঁস। কতদিনের বাচ্চা এটা?
এটা 15 দিন, 10-15 দিন এরকম বাচ্চা।
15 দিনের। এটা জোড়া কত করে দিচ্ছেন?
জোড়া 1000 টাকা করে।
জোড়া 1000। এটা কি ফিক্সড?
ঠিক, একদম ঠিক।
বন্ধুরা দেখছেন 15 দিনের রাজহাঁসের বাচ্চা, ভাইয়া জোড়া দিচ্ছেন মাত্র 1000 টাকা করে। মাশাআল্লাহ, অনেক সুন্দর সাইজ। যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর এই যে ভাইয়ার কাছে আছে কোয়েল পাখির, এই যে এটা তো এখনো বেবি,
হ্যাঁ, এটা ডেকরা, ডেকরা সাইজ।
এই যে কতদিন বয়স হয়েছে এটা?
বয়স আপনার 28 থেকে 30 দিন।
28 থেকে 30 দিন। ওই ডিম দেয় কতদিন বয়স হলে?
বয়স দেয় ডিম দেয় 2.5 মাস।
2.5 মাস হলে। কত করে দিচ্ছেন জোড়া?
এটা 50 টাকা পার পিস, 50 টাকা পার পিস
হ্যাঁ, 50 টাকা পার পিস। এই বয়সে কি ছেলে মেয়ে বোঝা যায়?
বোঝা যায়।
মানে কেউ যদি নিতে চায় আপনি চিনা তো দিতে পারবেন।
ছেলে মেয়ে মিলে দেওয়া যাবে, সমস্যা নেই।
তো বন্ধুরা শুনলেন, 50 টাকা পার পিস, 100 টাকা জোড়া কোয়েল পাখি। আর এই যে এখানে আছে হাঁসের বাচ্চা, এটা কি দেশি হাঁস?
এটা আবার একটু বড় আছে, এটা দেশি হাঁসের বাচ্চা, আর এটা খাকি ক্যাম্বেল।
এটা কয়দিনের বাচ্চা ভাইয়া?
এটা 3 দিনের বাচ্চা,
3 দিনে। 3 দিনের দেশি হাঁসের বাচ্চা কত করে দিচ্ছেন?
পার পিস 50 টাকা করে ফিক্সড।
পার পিস 50 টাকা, একদম ফিক্সড। আর এই যে খাকি ক্যাম্বেলের,
খাকি ক্যাম্বেল 45 টাকা পিস।
এটার দামটা কি একটু কম হয়?
এটা কম, এটা কম, এটা আপনার ডিমের জন্য ভালো, দেশির থেকে ডিমের জন্য এটা ভালো, ডিম বেশি পড়ে।
মানে এটা আবার ডিম বেশি পারে। এটা কয়দিনের বাচ্চা?
এটা হচ্ছে এর একই বয়স, 3 দিনের বয়স, 3 দিনের বয়স।
এটাও 3 দিনের।
এটা এই বাচ্চা আপনার ছেলে মেয়ে যদি লাগে আলাদা দেওয়া যাবে, সমস্যা নেই।
আর এই বয়সে কিভাবে বুঝেন, বোঝা যায়?
এই বয়সে চেকিং আছে, বোঝা যায়।
আর এই যে কোয়েল পাখি, এটা কত করে দিচ্ছেন?
এটা একটু বড়, এটা 110 টাকা জোড়া, পার পিস
110 টাকা জোড়া, মানে 55 টাকা পিস।
55 টাকা পিস।
এটা বয়স কি একটু বেশি?
এটা 35 দিন।
তো বন্ধুরা দিচ্ছেন এটা 35 দিন, তাই এটা দামটা 5 টাকা বেশি পিছে। তাই আপনারা যদি এরকম সুন্দর সুন্দর মানে হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা অথবা কোয়েল পাখির বাচ্চা নিতে চান, ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার খামার করতে চাইলেও এর বাচ্চা নিতে পারবেন, সেই ক্ষেত্রে দাম আর একটু কম হবে। ভাইয়া মানে কি কি জাতের বাচ্চা দিতে পারবেন?
খাকি ক্যাম্বেল, জিংজিং, দেশি, চীনা হাঁস, রাজা হাঁস, বেলজিয়াম, সকল প্রকারের হাঁসের বাচ্চা আমার কাছে পাওয়া যায়।
মানে সকল প্রকারের হাঁসের বাচ্চা আপনি দিতে পারবেন, পাইকারিও তো দিতে পারবেন।
পাইকারি খুচরা সব
এখন যে রেটটা বললেন, যদি কেউ খামার করার জন্য নেয় তাহলে কি রেট কম আছে না?
অবশ্যই কম আছে।
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে নিতে চায়, ঠিকানার মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার বাসা হচ্ছে Gurdor Louhajang, Munshiganj. Mobile number 01908910983।
ভাইয়ার পুরো নামটা?
Mohammad Raja Ahmed.
তো বন্ধুরা শুনলেন, রাজা ভাই তার যে ঠিকানা, মোবাইল নাম্বার সবই দিয়ে দিলেন। আপনারা যদি এই সুন্দর সুন্দর হাঁসের বাচ্চা কালেক্ট করতে চান তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা হাঁসের বাচ্চার দোকানে। এখানে আমাদের এক বড় ভাই রাজু ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু হাঁসের বাচ্চার কালেকশন নিয়ে আসছে। আমরা একটু ভাইয়ার এই যে বাচ্চাগুলো একটু দেখবো, আর কোন সাইজের বাচ্চার দামটা কেমন সেটা একটু জানবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন হাঁসের বাচ্চা, এটা কোন জাতের বাচ্চা ভাইয়া?
এগুলো আপনার ইন্ডিয়ার রানার, রানার।
ইন্ডিয়ার রানার। কয়দিনের বাচ্চা এটা?
এগুলো আজকে 3 দিন।
কত করে দিচ্ছেন জোড়া?
এগুলো 120 টাকা জোড়া।
120 টাকা।
বন্ধুরা দিচ্ছেন এটা ইন্ডিয়ান রানার, এটা জোড়া দিচ্ছেন মাত্র 120 টাকা করে, 3 দিনের বাচ্চা। আর এই নিচেটা কি?
এটা চীনা হাঁস।
এটা চীনা হাঁস।
হ্যাঁ, এগুলো আপনার আজকে 17 দিন।
কত দিনের বাচ্চা এটা? 17 দিন। এটা জোড়া কত করে দিচ্ছেন?
400 টাকা।
150 টাকা, 400 টাকা, 200 টাকা পিস।
400 টাকা। জি জি।
বন্ধুরা দেখছেন যে 17 দিনের চীনা হাঁসের বাচ্চা, এটা 200 টাকা পিস, 400 টাকা জোড়া। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর এই যে বাচ্চা নিতে পারবেন আপনারা ভাইয়া থেকে। আর এই যে নিচে আছে মুরগির বাচ্চা। ভাই এটা কোন জাতের মুরগি?
এগুলো টাইগার মুরগি।
টাইগার। কত দিনের বাচ্চা এটা?
এটা আজকে 16 দিন।
16 দিন। এটা জোড়া কত করে দিচ্ছেন?
এগুলো 300 টাকা।
300 টাকা জোড়া, 150 টাকা পিস।
হ্যাঁ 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 হ্যাঁ।
বন্ধুরা দেখছেন যে 300 টাকা জোড়া, 150 টাকা পিস।
আবার বেজিং হাঁস আছে,
আমরা বাকিগুলো দেখবো।
এগুলো রাজা হাঁসের বাচ্চা।
এটা কি রাজা হাঁসের?
হ্যাঁ হ্যাঁ।
কত দিনের বাচ্চা এটা ভাইয়া?
এগুলো আজকে এক সপ্তাহ।
এক সপ্তাহ। এই এক সপ্তাহের বাচ্চা কত করে দিচ্ছেন জোড়া?
800 টাকা জোড়া।
800 টাকা জোড়া, 400 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা দেখছেন এই যে এক সপ্তাহের বাচ্চা, এটা 400 টাকা পিস, 800 টাকা জোড়া। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর রাজা হাঁস। তা আপনার যদি রাজা হাঁসের বাচ্চা কালেক্ট করতে চান, আপনার রাজু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন আর একটু বড় সাইজের, এটা তো রাজা হাঁস।
হ্যাঁ হ্যাঁ।
এটা কত দিনের বাচ্চা?
এটা আপনার 20 দিনের উপরে, 25 দিনের মতো।
20 দিনের।
হ্যাঁ।
এটা জোড়া কত করে দিচ্ছেন ভাইয়া?
এগুলা আপনার 1200 টাকা, 1300 টাকা।
1200 থেকে 1300 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা দেখছেন এটা 1300 টাকাও বিক্রি হয়, আবার 1200 টাকাও বিক্রি হয় জোড়া। তা আপনারা যদি এই সুন্দর সুন্দর বাচ্চা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
ওই যে আরেকটা বেলজিয়াম আছে দেখেন, এটা হলো আপনার আমাদের দেশি হাঁস।
এটা কি হাঁস? কত দিনের বাচ্চা এটা?
এগুলো 3 দিনে।
এটা কত করে দিচ্ছেন জোড়া?
এগুলো 110 টাকা জোড়া।
110 টাকা জোড়া, তার মানে 55 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ। আর এটা হলো খাকি ক্যাম্পবেল, 100 টাকা জোড়া।
এটা 100 টাকা খাকি ক্যাম্বেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা দেখছেন খাকি ক্যাম্বেল এটা কি 3 দিনের?
হ্যাঁ হ্যাঁ, সেম বয়স।
3 দিনের বাচ্চা, 100 টাকা করে জোড়া। আরে পিছনে এটা কি?
এটা চীনা হাঁস।
এটাও চীনা হাঁস।
হ্যাঁ হ্যাঁ, সেম। আর ওটা হলো বেজিং।
এইটা আর ওই সামনেরটা। বন্ধুরা দেখছেন এই যে এখানে আছে বেলজিং হাঁস, এটা চায়নার বেলজিং হাঁস।
এটা হচ্ছে আপনার বেজিং।
কয়দিনের বাচ্চা এটা?
এটা আপনার আজকে 9 দিন। এটা খুব অনেক বড় হয়।
9 দিনের বাচ্চা। এটা এই যে জোড়া কত করে রাখতেছেন?
এগুলো 500 টাকা, 450 টাকা এর নিচে না।
মানে 450 টাকার নিচে না, 500 টাকাও বিক্রি হয়।
না।
বন্ধুরা দেখছেন 500 টাকা থেকে 450 টাকার যে মধ্যে জোড়া বিক্রি করে ভাইয়া।
দেশি 6টা আছে, এটা 250 টাকা জোড়া।
ভাইয়ার কাছে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর এই যে হাঁসের বাচ্চা আছে।
6টা আছে,
আপনার যদি হাঁসের বাচ্চা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
6টা বাচ্চা আছে।
ভাইয়া এছাড়া আর কোন কোন জাতের যে বাচ্চা আছে
মানে হাঁসের যত ধরনের হাঁসের জাত আছে সব ধরনের হাঁসের বাচ্চা আমার কাছে পাওয়া যায়।
পাইকারি বিক্রি করেন?
হুম
আচ্ছা, আমার যে কোনো দর্শক যদি আপনার থেকে পাইকারি দামে নিয়ে খামার করতে চায় সেই ক্ষেত্রে কি দাম কম হবে না?
হুম। হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে আপনার লৌহজং কলেজ রোড, ঠিক আছে, মুন্সিগঞ্জ। আর আমার নাম্বার হচ্ছে 01902774260, রাজু আহমেদ।
ভাইয়ার পুরো নামটা? রাজু আহমেদ। তো বন্ধুরা শুনলেন, রাজু ভাইয়া তার নয় যে পুরো ঠিকানা মোবাইল নাম্বার সবই দিয়ে দিলেন। আপনারা যদি এই সুন্দর সুন্দর হাঁসের বাচ্চা কালেক্ট করতে চান তাহলে অবশ্যই রাজু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা চীনা হাঁস কিনলেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আর সাইজটা মাশাআল্লাহ বিগ সাইজের একটা চীনা হাঁস। ভাইয়া ওজন কেমন হতে পারে?
মানে কমপক্ষে 3 থেকে 4 কেজি। কত দাম নিচ্ছেন? 1700। দাম চাইছিল কত? 2200 টাকা। বন্ধুরা দেখছেন এটা 1700 টাকা দা ভাইয়া নিলেন এই হাঁসটা। তাই বুঝতে পারছেন এই হাটে হাঁসের দামটা কেমন যাচ্ছে। ভাই আপনার কি মনে হয় সিরাজদিখান হাটে হাঁসের দামটা কেমন? মোটামুটি চলে। এই দামে কিনতে পেরে খুশি? তো বন্ধুরা দেখছেন ভাইয়া ক্রেতা বলছে মোটামুটি চলে। তো আপনারা যদি এই দামে কিনতে চান চলে আসতে পারেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আর একটা বাচ্চার দোকানে।
আছে
এখানে হাঁস মুরগি এবং কি কোয়েল পাখির বাচ্চা নিয়ে এক আঙ্কেল আসছে।
আছে
আমরা একটু আঙ্কেলের সাথে কথা বলবো যে আসলে আজকে কোনটার দামটা কেমন যাচ্ছে।
আছে।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কি মুরগির বাচ্চা?
সোনালি,
সোনালি। কয়দিনের বাচ্চা এটা?
এটা একদিনের, আজকে দিয়েছি 45 পিস।
এটা কত করে দিচ্ছেন আজকে? 45 টাকা কি পিস? বন্ধুরা দেখছেন সোনালির একদিনের বাচ্চা 45 টাকা পিস। আর এটা কি হাঁস?
এটা ব্ল্যাক ওলা India runner,
Black hole Indian. এটা কত করে দিচ্ছেন জোড়া?
জোড়া 120।
এটা এই যে কয়দিনের বাচ্চা?
এটা 3 দিনের।
3 দিনের বাচ্চা। বন্ধুরা দেখছেন এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর 3 দিনের বাচ্চা, নাম হয়েছে ব্ল্যাক হোল। এটা দিচ্ছেন
এটা হলো ব্ল্যাক ওলা ইন্ডিয়া রানার
ওই, এটা হচ্ছে রানার, এটা হচ্ছে ইন্ডিয়ান রানার, আর এটা হচ্ছে ব্ল্যাক হোল। এটা কত করে জোড়া বললেন?
120।
120 টাকা। আর এটা কি?
এটা চিনার,
এটা চীনা। কয়দিনের বাচ্চা এটা?
এটা হলো 10-12 দিনের, জোড়া 500।
কত করে দিচ্ছেন এটা? জোড়া 500 টাকা। ধরেছেন জোড়া 500 টাকা করে। কোয়েল পাখি কি এটা ডিম দেয়?
এটা ডিম পাড়া শেষ, ডিম পাড়া শেষ,
এটা ডিম দিব না, এটা বয়স শেষ, খাওয়ার লেগে।
খাওয়ার লিগা।
এটা কত করে?
এটা জোড়া 180।
জোড়া 180 টাকা, 90 টাকা পিস। আর এটা কি হাঁস?
এটা পেটিয়াস বাংলা,
বাংলা পেতি হাঁস। কয়দিনের বাচ্চা এটা?
এই 3-4 দিনের, জোড়া 100।
কত করে দিচ্ছেন এটা? জোড়া 100 টাকা। আর এই যে এটা কি পাশেরটা?
এটা ফার্মের,
এটা ফার্মের, বাংলাদেশের ফার্মেরই তো। নাম কি এটা? খাকি ক্যাম্বেল।
এটা খাই ক্যাম্বেল, জোড়া 90।
এটা কত করে? 90 টাকা জোড়া। এটা কয়দিনের বাচ্চা?
এই 3-4 দিনই।
বন্ধুরা দেখছেন 1 থেকে 3 দিনের বাচ্চা, 90 টাকা করে জোড়া, খাকি ক্যাম্বেল। আর এই যে এখানে আছে কাকা, এটা কি হাঁস?
এটা পেটিয়াস বাংলা,
এটা বাংলা হাঁস। কয়দিনের বাচ্চা এটা?
এটা জোড়া 250। এটা 15-16 দিনের
15-16 দিন। 250 টাকা কি জোড়া?
জোড়া।
জোড়া দিচ্ছেন। এই যে বাংলা হাঁস, এটা হচ্ছে 250 টাকা করে জোড়া। এটা কি ডিম করা শুরু হয়েছে?
এটা বাচ্চা বাচ্চা,
বাচ্চা। এটা জোড়া কত করে দিচ্ছেন?
আরে এক পাঁচ লাগবে, জোড়া 100।
100 টাকা জোড়া। আর এটা কি টাইগার?
টাইগার জোড়া 280।
টাইগার কত করে আজকে? 280 টাকা জোড়া। জোড়া দেখছেন টাইগার ছোট সাইজের 280 টাকা করে জোড়া দিচ্ছেন। তার মানে বুঝতে পারছেন যে হাঁস মুরগি কোয়েল পাখি কোনটার দামটা কেমন যাচ্ছে এই হাটে। এই যে এখানে কিছু মুরগি। কাকা এটা কোন জাতের মুরগি?
এটা পাকিস্তানি,
পাকিস্তানি কি মুরগি এটা?
এটা ফার্মি, ফার্মি।
ফার্ম। এটা কত করে দিচ্ছেন জোড়া?
এটা জোড়া 100।
কয়দিনে বাচ্চা এটা?
এটা একদিনের।
একদিনে বাচ্চা। ধরে দিচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালার। তো এই ছিল কাকার যে ছোট ছোট হাঁস এবং মুরগির বাচ্চা। আপনারা যদি এই হাটে আসেন এই হাটে থেকেও নিতে পারবেন। এমনকি আমরা একটু কাকার সাথে কথা বলবো। কাকা পাইকারি বিক্রি করেন?
পাইকারি বিক্রি করেন?
না, আমরা বেশি খুচরা।
খুচরা বিক্রি করেন? আপনি কোনো পাইকারি বিক্রি করেন না? তার মানে আপনার থেকে কিনতে হলে হাটে আসতে হবে। কোন কোন হাটে যান আর?
গোয়ালিমান্দা, জয়পাড়া, সিরাজদিখান, জিঞ্জিরা,
মানে সব হাটে পাওয়া যায় আপনাকে। তো বন্ধুরা শুনলেন, কাকা আসলে পাইকারি বিক্রি করেন না, তার জন্য নাম্বার দেওয়া হবে না। যদি আপনারা এই হাটে আসেন তাহলে হরজত কাকা থেকে আপনারা সুন্দর সুন্দর হাঁসের বাচ্চা নিতে পারবেন। বন্ধুরা দেখছেন এই যে এখানে একটা হাঁস বিক্রি হচ্ছে। ভাইজান এটা কি হাঁস? বেলজিং। এটা ওজন কতটুকু হতে পারে?
এটা একটা 3.5 কেজি ওজন আছে।
3.5 কেজি। ক টাকা বিক্রি করলেন? একটা। বন্ধুরা দেখছেন একটা বিক্রি করলেন 900 টাকা। এই যে এখানে বিক্রি হলো। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা বড় হাঁসের দোকানে। এখানে এক বড় ভাই, ভাইয়ের নাম হচ্ছে জামাল হোসেন। ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু রাজহাঁস এমনকি চীনা হাঁস নিয়ে আসছে। এই যে বন্ধুরা দেখছেন রাজহাঁস, অনেক সুন্দর সুন্দর এই যে রাজহাঁস নিয়ে আসছেন বড় বড় সাইজের। ভাইয়া কোন জায়গার হাঁস এগুলা?
বরিশাল বরগুনা।
বরিশাল বরগুনা।
হ্যাঁ,
এক একটা ওজন কেমন আছে?
4 কেজি, 3.5 কেজি।
মানে 3.5 কেজি থেকে 4 কেজি, 5 কেজি পর্যন্ত আছে।
হ্যাঁ, 5 কেজি আছে। হ্যাঁ,
যে সবচেয়ে ছোটটা যেটা 3.5 কেজি, এটা কত করে দিচ্ছেন আজকে?
2200 2300।
2200-2300। আর যেটা ওই যে বড়টা
দুইটা বেচছি 5500।
দুইটা ৫,৫০০ টাকা বিক্রি করছেন, তার মানে 2700 করে।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা বুঝতে পারছেন যে রাজহাঁসের দামটা কেমন যাচ্ছে। তাই আপনারা যদি রাজহাঁস নিতে চান এই দামে চলে আসতে পারেন। এই যে এখানে আছে রাজহাঁসের বাচ্চা। ভাই এটা কত দিনের বাচ্চা?
এটা জোড়া 1400,
কত দিনের বাচ্চা?
1300 বেচতার মো।
বয়স কত দিন এক একটার?
1.5 মাস।
1.5 মাসের বাচ্চা।
হ্যাঁ,
বন্ধুরা দিচ্ছেন 1.5 মাসের বাচ্চা। ভাইয়া 1400 টাকা করে দাম চাচ্ছেন, 1300 টাকা করে আর কি বিক্রি করতেছেন জোড়া। তাই এই যে এখানে আছে পেতিহাঁস।
পেতিয়াস।
আর সাদাটা কি বেলজিং নাকি পেতিহাঁস?
হ্যাঁ, দেশি দেশি।
আমাদের দেশি।
হ্যাঁ, দেশি।
বন্ধুরা দেখছেন এই সাদা যেটা দেখতে পাচ্ছেন এইটাও দেশি হাঁস।
ওই জোড়া 1300 মিয়া ভাই,
এটা এক জোড়ার ওজন কেমন আছে? 2.5 কেজি হবে।
2.5 কেজি দেবো।
বন্ধুরা দেখছেন এক জোড়ার ওজন হবে 2.5 কেজির মতো। আর জোড়া ভাইয়া দাম চাচ্ছে 1300 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক বড় ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতরের বাচ্চা নিয়ে আসছে। যারা খাওয়ার জন্য বাচ্চা কিনতে চান তারা এই সুন্দর সুন্দর বাচ্চাগুলো নিতে পারবেন। ভাই কয়দিনের বাচ্চা এগুলা?
এগুলো 1 মাসের বাচ্চা দাদা।
এক মাসে। কত করে দিচ্ছেন আজকে বাচ্চা?
এগুলো 600 টাকা আলি।
এটা আলি 600 টাকা। আর ওই যে বাম সাইডেরটা
বাম সাইডেরটা পড়বে 800 টাকা আলি।
এটা একটু বেশি গা, ওইটা সাইজ বড়।
এটা একটু সাইজ বালা। জি, এই লেদাটা পড়বো 500 টাকা।
আর এই যে লেদাটা 500 টাকা। আপনি কি মানে শুধু এই হাটে আসেন নাকি অন্যান্য হাটেও যান?
আমি অন্য অন্য হাটেও যাই, ফতুল্লাও যাই, সিরাজদিখান, ইসাপুরা, গোয়ালিবান্ডা,
কোন কোন হাটে যান? মানে মোটামুটি সব হাটেই যান। তা আপনি কি পাইকারি বিক্রি করেন নাকি খুচরাই?
শুধু খুচরা বিক্রি করেন। তো বন্ধুরা শুনলেন যে না, আপনারা মোটামুটি অনেক হাটে ভাইয়াকে পাবেন। আপনারা যদি এরকম এই যে খাওয়ার জন্য লোথা বাচ্চা নিতে চান তাহলে চলে আসতে পারেন সিরাজদিখান হাটে। আসলেও ভাইয়া থেকে অনেক সুন্দর সুন্দর লোথা বাচ্চা নিতে পারবেন। তো বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো সিরাজদিখান হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।